ধুইছি,
কি করতাছো বুঝলাম না, টেবিলের উপরে এই অবস্থা কি? এখন এইগুলি সরাও না কিল্লিগা, আর কবে সরাবা? এটা ফাঁকা রাখছো কে?
এই যে আস আই যে ধুইছি, যে আচার বানামু
এটা যে এটা ময়লা যাইব না, এটি শুটকি রয়েছে যে এটা ঢাকনার এটা ফাঁকা কে?
কি শুটকি ডাকনা রয়েছে, শুটকি আপনি তো নামাইয়া রাখছেন, আমি ধরছি, আমি তো এদিকে দিয়ে করতেছি, ভিজা তেলায় দিয়ে মুছতেছি, উঠবো না।
শুটকি রয়েছে।
এদিক ধুলাবালু ভিতরে যায়, এই কারণে আমি আবার এদিক দিয়ে
হ্যাঁ, বয়ম করে আসার রাখা লাগবো। আহ,
আচারের বয়ম দিয়ে ধুইয়া রাখছি, আর এইগুলো না তুলে আবার
এই সসটা মানে নষ্ট হয়ে গেছে, সসটা দেখো তো কি অবস্থা। এই লালটা, লালটা ওটা না,
তার দেখি এটার মধ্যে এমন কি
ওটা ওরম থাকে,
খাও না এখন আর একালে কত টাকা দিয়ে কিনে আনে
খাই তো। তুমি ওটা জাকাই লাকা। আ
কে
নিচেরটি ভাল লাগে না আমার কাছে খাইতে, এলি গরম রাখছি।
এখন তো খাইতেছ না তো।
হুম, আবারও দেখায় তুমি পান খাইতেছো, তুমি শুকো কে? বোড়া বোড়াটা খুইলা লাও, এটা হাতের কাইলেকে পড়ে যাব বয়মটা, কাঁচা বয়মটা।
না, আমি এই জায়গায় রাখতে আসি, আমি এই জায়গায় রাখতে
হ্যাঁ রাখো। আর এইটা এই জায়গাতে, এই মুখ এইখানে খোলো, এইটে।
না, এই কাছে দিয়ে আগে ঠিক এটার মধ্যে আচার দিব তো
হ্যাঁ থো,
বুঝবো কেন, ছিদ্র ছোট না ভিতরে
একটু ডালতে হবে পাক ঘরে নিয়ে, একটু ফালাইতে হইব। কালকে ফ্রিজের থেকে বাইর করছি আমি।
আয়ও না,
হুম, ফালাই দাও, জমে গেছে গা। ফ্রিজে থাকতে থাকতে কালার ডিসকালার হয়ে গেছে গা।
এটা ভালো না, নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, ডিসকালার হয়ে গেছে গা।
কালারটা থাকবে না লাল।
রাশিদা কোনো জিনিসের প্রতি কোনো খেয়াল করে না, কিচ্ছু না। এই জিনিসগুলো পচা পচা, এই যে আম আমটি রেখো, যেটি বেশি পাকছে সেটি আলাদা থুইব, যেটি একটু কম পাকছে সেটি একটু আলাদা থুইব।
হ্যাঁ, আর রাশিদে খেয়াল করে না, রাশিদা দেশে আসছিল, আপনি বাসায় আসছিলেন, আপনি কোন কোন জিনিসটা আপনি খেয়াল করছেন বলেন তো?
হুম,
কোন জিনিসটা খেয়াল করছেন?
আমি
আইয়ে তো আবার এই সবই পচা মশা মোর হালান লাগে।
হ্যাঁ বাসা
একদিন হালাইছেন দুনিয়ার দুনিয়ার দি এই যে এতটি কিনা রাখিয়া গেছে গা, পচে গেছে গা, এটা সেইটা।
হুম বিছনা গুছাইছ?
তা আমি চিন্তা করি যে বিছনা গুছাই আইছেন, এই এই টেবিল গুছাইতাস,
ও, আবার বারান্দায় কি দিছো?
বারান্দা শাড়ি যেটি নিয়ে আইছেন দেশে মনে করতে আড়া বান্ধা লয়ে আইছেন, শাড়ি এটি না হবই আবার আলমারির মধ্যে কেমনে ঢুকো, এটি আবার রোদে দিছি।
হ্যাঁ ভালো গেছে একটু, হ্যাঁ একটু গরম হোক।
কারণ রাশিদার কাম আপনার সহি বাজে না,
সহি বাঁচবো কেমনে?
এখন বাজে না কিছু, আর ক্লিপ দিয়ে রাখছি
এত মোটা, এত মোটা করে দিলে সহি বাজে?
আবার রোদে ওই ব্লাউজ আর ফেরিগোল। হ্যাঁ, আমার গাড়ি তো আপনি জীবনে সহে বাজবো না।
হ্যাঁ একটু কমই বাজলে ভালো।
হ্যাঁ, কথার কালে তো এককালে সুন্দর, কম বাজু সহে,
দেখছেন কেমন করে কথা কয়, দেখেন আল্লাহ অবস্থা হইনেন।
কথা কম বাজে। কদিন বেড়াই আইছি, কালে হেরিকার সারা বছর বেড়াই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।